বন্ধুগণ, আমরা যাচ্ছি এখন গুয়াহাটিতে অবস্থিত একটি প্রাচীন আশ্রম বশিষ্ঠ আশ্রমে। এটি ঋষি বশিষ্ঠের সঙ্গে সম্পর্কিত একটি আশ্রম। গুয়াহাটি শহরের দক্ষিণ পূর্ব কোণে সন্ধ্যাচল পাহাড়ে অবস্থিত। এটি শিব মন্দির হিসেবে পরিচিত। এই আশ্রমের মধ্যে একটি ঝর্ণা আছে যা এখানকার একটি বিশেষ আকর্ষণ। পর্যটক ও তীর্থযাত্রীদের জন্য এটি একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এই ঝর্ণার জলে স্নান করলে পাপ ও মনের কালিমা দূর হয়। কালিকা পুরাণ মতে একবার ব্রহ্মার পুত্র বশিষ্ঠ মুনি নিমি রাজার শাপে দেহহীন হন। নিরুপায় হয়ে বশিষ্ঠ ব্রহ্মার শরণাপন্ন হন। তার উপদেশ অনুযায়ী সন্ধ্যাচল পাহাড়ে বিষ্ণুর তপস্যা করতে আরম্ভ করেন। তপস্যায় বিষ্ণু সন্তুষ্ট হন। বশিষ্ঠ সন্ধ্যাম, ললিতা ও কান্তা এই ত্রিধারা প্রবাহিত করে গঙ্গাকে নামিয়ে আনেন। এই ত্রিধারার সঙ্গম স্থানে স্নান ও জলপান করলে মুনি তার পূর্বরূপ ফিরে পান। সেই থেকেই এই আশ্রমের নাম বশিষ্ঠাশ্রম। আপনারা দেখতে পাচ্ছেন এই ঝর্ণার আশেপাশে প্রচুর দর্শনার্থী, তারা এখানে আছেন। এই আশ্রমটি গুয়াহাটি শহর থেকে 14 কিলোমিটার মতো এবং আসতে 45 মিনিট মতো সময় লাগবে। অসাধারণ কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটি আহোম রাজা রাজেশ্বর সিংহ নির্মাণ করেছিলেন এবং প্রায় 835 বিঘা জমি দান করেছিলেন। আপনারা কখনো গুয়াহাটিতে এলে কামাখ্যা মন্দির সহ এই বশিষ্ঠ মুনি আশ্রমটা একবার দেখে যাবেন, খুব ভালো লাগবে। এবং এর আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অপূর্ব।
অনেক দর্শনার্থী এখানে আসেন এখানকার প্রাকৃতিক দৃশ্য ও আধ্যাত্মিক পরিবেশ অনুভব করতে। আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব কিছু দৃশ্য। এটি বশিষ্ঠ মুনির ধ্যান কক্ষ। এখানে একটু আলো কম আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এইটা বশিষ্ঠ মুনি আশ্রম, তোমরা আসতে পারো, ভালো জায়গা। এটা আসামের গুয়াহাটিতে, অনেক সুন্দর জায়গা। আমরা আগে আগে কামাখ্যায় যাবো, উমানন্দে যাবো। ব্লগটা পুরোটুকু দেখবেন, আর কটা কটা ক্লিপ দেবো সেগুলো দেখবেন।
বন্ধুগণ, আপনারা দেখলেন বশিষ্ঠ মুনির আশ্রম। কখনো গুয়াহাটিতে ঘুরতে এলে অবশ্যই এই বশিষ্ঠ মুনির আশ্রম দেখতে ভুলবেন না। অপূর্ব সুন্দর এই মন্দির এবং তার আশেপাশের পরিবেশ।